চতুর্থের সন্ধ্যাতেই মুখ্যমন্ত্রীর হাত ধরে একাধিক পুজো প্যান্ডেলের উদ্বোধন। অবাঞ্ছিত বৃষ্টি উপেক্ষিত বারোয়ারি পুজোর প্রেক্ষাপট বর্ণনা করে সবাইকে পাশে থাকার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
বৃষ্টি বিঘ্নিত চতুর্থীর সন্ধ্যায় মুখ্যমন্ত্রীর হাত ধরে আগরতলা শহরে একাধিক দুর্গাপুজো মণ্ডপের উদ্বোধন হয়ে গেল। এদিন মুখ্যমন্ত্রী প্রথমে যান মঠ চৌমুহনী এলাকার ফ্লাওয়ার্স ক্লাবে, তারপর শিবনগর মডার্ন ক্লাব এবং আমরা তরুণ দলে। পরবর্তীতে উদ্বোধন করেন গ্র্যান্ড ডিওস ক্লাবের পুজো মণ্ডপ, তারপর সেন্ট্রাল রোড যুব সংস্থা এবং সব শেষে নেতাজি চৌমুহনী স্থিত নেতাজি প্লে ফোরাম সেন্টারের দুর্গাপুজো প্যান্ডেলের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। ফ্লাওয়ার্স ক্লাব ও শিবনগর মডার্ন ক্লাব ও আমরা তরুণ দলের পুজো প্যান্ডেলের উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন রাজ্যসভার সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। নিজ প্রতিক্রিয়ায় বারোয়ারি পূজার প্রেক্ষাপট শোনালেন মুখ্যমন্ত্রী।
এটা আমি এসেছি এখানে বিভিন্ন প্যান্ডেল যে আছে সেখানে ওরা বিভিন্ন ক্লাবের বারোয়ারি পূজা, আমরা জানি যে কিভাবে বারোয়ারি পূজা শুরু হয়েছে। মানে বারো জন লোক মিলে হাওড়া যে পশ্চিমবাংলা, আগে তো রাজরাজারা, জমিদার, যারা অবস্থাপন্ন ব্যক্তিরা তারা পুজো করত। এই বারোয়ারি পুজো কবে থেকে শুরু হওয়ার পর এখন বিভিন্ন জায়গায় বারোয়ারি পুজো হচ্ছে। এখানেও বিভিন্ন ক্লাব এবং বিভিন্ন সামাজিক সংস্থা পুজো করছে। তো আজকে চতুর্থ দিন, তো সব জায়গায় যাচ্ছি প্যান্ডেল উদ্বোধনের জন্য। সবার একটা ইচ্ছে থাকে যে এই এলাকার যারা, যিনি বিধায়ক তথা মুখ্যমন্ত্রী, সবাই চায় যে আসুক। তো এলাম, এতে একটা আদান প্রদান হয় আর একটা মেসেজও যায় যে আমরা সবার সাথে আমরা একসাথে আছি।
কার্যত চতুর্থীতেই রাজ্যের শারদোৎসব দুর্গাপুজো শুরু। বৃষ্টি বিঘ্নিত সন্ধ্যায় একাধিক পুজো প্যান্ডেলের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। বারোয়ারি পুজোর প্রেক্ষাপট বর্ণনা করে সংশ্লিষ্ট সাধারণ সবাইকে পাশে থাকার বার্তা মুখ্যমন্ত্রী মানিক সাহার। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.